একবার এক দাসী লুকিয়ে মাংস এনে খাচ্ছিল। এই সময় রানীমাকে আসতে দেখে ভয় পেয়ে পালাতে গিয়ে তার হাত থেকে মাংস পড়ে যায় নৈবেদ্যের থালায়। এদিকে রানীমা এসে দেখেন মাংস, এদিকে আড়াল থেকে রানীমার হাতে মাংস দেখে রাজমাতা রাজার কাছে নালিশ করতে যান।
অপমান থেকে আমায় রক্ষা করো মা, অপমান থেকে আমায় বাঁচাও।
কেঁদো না রানীমা, মা বিপত্তারিণীকে ডাকো, দেখবে সব বিপদ দূর হয়ে যাবে।
হে maa bipadtarini, বাঁচাও আমাকে, বাঁচাও।
রানী, রাজমাতা বললেন তুমি প্রসাদের থালায় মাংস লুকিয়ে রেখেছো। তুমি তো জানো এর শাস্তি মৃত্যু, সব ধরনের আমিষ দেবীর বারণ।
না রাজন না, তবে এই অনাচার আমি করিনি।
তুমি করনি?
দেখুন তো রাজামশাই, পুজোর থালায় মাংস আছে কিনা। সত্যি আছে?
এ কি? এ তো জবা ফুল।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
দেবী, ক্ষমা করুন দেবী, আমি আপনাকে চিনতে পারিনি।
মা, মা গো, তুমি আমার বিপদতারিণী।
আমি বিপদতারিণী, রক্ষা করাই আমার কাজ। আজ থেকে আমার পূজার প্রচলন করবে তোমরা। যে যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করো। এই মঙ্গলসূত্র হাতে বেঁধে নেবে, আমি রক্ষা করব।
এইভাবেই মল্লভূমের রানীর মধ্যে দিয়েই বাংলায় প্রতিষ্ঠিত হয় মায়ের বিপদতারিণী রূপ।